বাংলাদেশের সমৃদ্ধি, ইতিহাস এবং সম্ভাবনার নতুন দিগন্ত। স্বাগত জানাই। Vokta TV হোক আপনার বিশ্বস্ত খবরের উৎস।
সর্বোত্তম নির্বাচন, বিজিএম এর সর্বোত্তম নির্বাচন আশা করছিলাম এবং পরিবেশ ঠিক তাই আছে। আমার বন্ধু ইকবাল, সে এটার প্রধান। আমি সব ধরনের সাহায্য সহযোগিতা দিয়ে তাদের এই নির্বাচনকে একটা উদাহরণ হিসেবে পুরা জাতির কাছে তুলে ধরার জন্য যা যা করণীয় সব ধরনের সাহায্য করছি এবং আমার 100% বিশ্বাস ভালো ভোট হচ্ছে এবং 5টা পর্যন্ত এই ভোট হবে এবং এটা একটা দৃষ্টান্ত হিসাবে পুরা দেশবাসীর কাছে থাকবে। এবং আগামী নির্বাচন ইনশাল্লাহ আমরা একটা সুন্দর এবং আজকের যে পরিবেশ দেখলাম এইরকম একটি পরিবেশে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠান হবে। এবং এখন থেকে ঢাকাতে এই ধরনের প্রতিষ্ঠানের যে সকল নির্বাচন হবে, আমি পুলিশ কমিশনার হিসাবে সর্বাত্মক সাহায্য সহযোগিতা করব সুন্দর নির্বাচনের জন্য, যাতে এই ছোট ছোট নির্বাচনের মাধ্যমে আমরা দেশবাসীর কাছে এই মেসেজ দিতে পারি যে আগামী জাতীয় নির্বাচন, মাননীয় প্রধান উপদেষ্টা যে কথাটি বলেছেন যে সবচেয়ে সবচেয়ে সুন্দর নিরপেক্ষ নির্বাচন আগামী নির্বাচন হবে, সেইটারই নমুনা হিসেবে এখন থেকে আমরা কাজ শুরু করছি। আগামী নির্বাচনেও আমরা একই রকম সবাই সম্মিলিতভাবে চেষ্টা করে জাতির জন্য এদেশের ইতিহাসের সবচেয়ে ভালো নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করব।
আগামী নির্বাচনে গণমাধ্যমকে ঢুকতে দেওয়া হবে না নাকি?
সকলকে অনেক ধন্যবাদ, অনেক।